খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকরের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনায় ফরেন্সিক নমুনা সংগ্রহ করছেন কারা? রাস্তাতে কাটলো আরও একটি রাত, একচল্লিশ ঘন্টা পরেও স্বাস্থ্য ভবনের বাইরে চলছে জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ। আজ বৃহস্পতিবার বেসরকারি হাসপাতালগুলির সঙ্গে বৈঠকে বসছেন না নবান্ন, পরে জানানো হবে দিনক্ষণ। আরজিকরের মর্গে রাখা মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি, দুশো কোটি দুর্নীতি কি এই দেহাংশ পাচার করে, কি বলছেন সিবিআই? আরজিকরের দুর্নীতি মামলায় তদন্তে ফের সক্রিয় ইডি, সন্দীপ ঘনিষ্ঠের বাড়ি সহ তল্লাশি চলছে দুটি জায়গায়। দেশবিরোধী মন্তব্য, বিদেশ সফরের রাহুলের বিতর্কিত মন্তব্য নিয়ে মুখ খুললেন অমিত শাহ। বেআইনি ধর্মস্থান ভাঙার দাবিতে আন্দোলন ঘিরে হিমাচল প্রদেশে অশান্তি, লাঠি জল কামানে উত্তর সিমলা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আজ বৃহস্পতিবার রাজ্যের সব বেসরকারি হাসপাতালের সঙ্গে বৈঠক ডেকেছিল রাজ্য সরকার। প্রতিটি বেসরকারি হাসপাতালের প্রতিনিধি ও রাজ্য স্বাস্থ্যকর্তাদের ওই বৈঠকে থাকার নির্দেশ দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শেষ মুহূর্তে সেই বৈঠক স্থগিত করে দেওয়া হলো। গতকাল বুধবার বিকেলে প্রশাসনিক সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার ওই বৈঠক বাতিল করে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে আবার কবে এই বৈঠক হবে সে বিষয়ে কোনো ধারণা নেই বলে জানিয়েছেন নবান্নের এক আধিকারিক। কিন্তু কি কারণে বৈঠক স্থগিত করা হয়েছে তা নিয়ে একাংশের মনে ধোঁয়াশাও তৈরি হয়েছে। তবে প্রশাসনিক সূত্রে খবর, বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে উদ্ভূত পরিস্থিতির কারণে আপাতত বৃহস্পতিবার এই বৈঠক স্থগিত রাখা হয়েছে। আগামী সপ্তাহে এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দিনক্ষণ এখনো স্পষ্ট নয়। উল্লেখ্য, দুই দিন আগে নবান্নের সভাঘরে প্রশাসনিক বৈঠক থেকে বেসরকারি হাসপাতালগুলির একাংশের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি টালা থানার ওসিকে একাধিক বেসরকারি হাসপাতাল ভর্তি নিতে অস্বীকার করেছিল বলে অভিযোগ। গত সোমবার প্রশাসনিক বৈঠকে আরও নাম না নিয়ে সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতালগুলির ভূমিকায় বিরক্ত হয়েছিল মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন, চারটি নাম আমার কাছে রয়েছে। পুলিশের একজন ওসি রোগী হিসেবে গিয়েছিলেন, তাকে ভর্তি নেওয়া হয়নি। এই হাসপাতালগুলির কথা আমাদের মনে রাখতে হবে। আরজিকরের ঘটনার পর থেকে উদ্ভূত পরিস্থিতি, জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ, ধর্নার এই আবহে আগামীকাল বেসরকারি হাসপাতালগুলির সঙ্গে বৈঠকের কথা ছিল নবান্নের। বর্তমান পরিস্থিতির স্বাস্থ্যক্ষেত্রে যে অচল অবস্থা তৈরির আশঙ্কা করছে রাজ্য, সেই দিক থেকে আজ বৃহস্পতিবারের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারত বলে মনে করা হচ্ছিল। কিন্তু গতকাল বিকেলে আচমকাই জানা যায় আজ বৃহস্পতিবার ওই বৈঠক আপাতত স্থগিত রাখা হয়েছে এবং কবে ওই বৈঠক হবে সে বিষয়ে সরকারিভাবে এখনই স্পষ্ট কিছু জানানো হয়নি। নজর থাকবে সেই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে মর্গে মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির কারবার গত কয়েক বছরে ফুলে ফেঁপে উঠেছিল বলে সিবিআই তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে। তদন্তকারীদের একাংশের দাবি, এই হাসপাতালের দুর্নীতি তদন্তে নেমে দেখা যাচ্ছে রাজ্যের সরকারি হাসপাতালগুলির সঙ্গে কিছু মর্গ কার্যত দুর্নীতি আড়ত হয়ে উঠেছে।
এমনকি তদন্তকারীদের সূত্রের দাবি, গত সাত বছরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অত্যন্ত দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে প্রাথমিক তদন্তের ইঙ্গিত মিলেছে। কয়েকটি বেসরকারি হাসপাতালকেও এক্ষেত্রে চিহ্নিত করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। সিবিআই তদন্তকারী সূত্রের দাবি, বিভিন্ন সরকারি হাসপাতালের মর্গে থাকা অজ্ঞাত পরিচিত ব্যক্তির দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ অবাধে অস্ত্রোপচার করে বার করে নেওয়া হয় বলে তদন্তে প্রাথমিক সূত্রে মিলেছে। এক একটি অঙ্গের দাম অত্যন্ত চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত ওঠে। শুধু অন্য রাজ্যেই নয়, একটি পড়োশি দেশেও বিভিন্ন মেডিকেল কলেজের মর্গ থেকে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ পাচার করা হতো বলে তদন্তকারী কিছু তথ্য পেয়েছেন। তারা জানতে পেরেছেন, ইদানিংকালে রাজ্যের মেডিকেল কলেজের হাসপাতালের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মানবদেহের হৃৎপিণ্ড, যকৃৎ, কিডনির চাহিদা বেড়েছে। মূলত চিকিৎসা শিক্ষায় এই অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে। তদন্তকারীদের কথায় আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় মূল অভিযোগকারী আক্তার আলীর সঙ্গে কথা বলেও মর্গ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি কারবারের প্রাথমিক কিছু সূত্র মিলেছে। ওই সূত্রের ভিত্তিতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ দুই ব্যক্তির খোঁজ পাওয়া যায়। তদন্তকারীদের দাবি, ওই দুজনকে তিন দফায় জিজ্ঞাসাবাদ করার পর বেআইনি অঙ্গ ব্যবসার জোরালো সূত্র মিলেছে। আরজিকর হাসপাতালের মর্গে গত সাত বছরের ময়নাতদন্ত এবং বেওয়ারিশ দেহের নথি সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন সিবিআই। ওই নথিতে কিছু অসঙ্গতিও পাওয়া গেছে বলে তদন্তকারী সূত্রের দাবি। তবে এর গরমিলটুকু তারা এখন হিমশৈলের চূড়া বলেই দেখছেন। প্রসঙ্গত, সম্প্রতিকালে দক্ষিণবঙ্গের একটি বেসরকারি হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের বেআইনিভাবে বার করার সময় হাতে নাতে ধরা পড়ে যান কয়েকজন। এই ঘটনা হাসপাতালে বড় কর্তাও জড়িয়েছিলেন বলে অভিযোগ। যদিও স্থানীয় ডোমের উপর চটজলদি দায় চাপানো হয়, শেষমেশ ধামাচাপা পড়ে যায় বিষয়টি। তদন্তকারীদের সূত্রের দাবি, রাজ্যের বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালে ময়নাতদন্তকারী চিকিৎসকদের একাংশ এবং বেআইনি কাজে জড়িত বলে প্রাথমিক সূত্রে পাওয়া গেছে এবং ওই সিন্ডিকেটের সঙ্গে সন্দীপের জড়িত থাকার ইঙ্গিত মিলেছে। অজ্ঞাত পরিচিতদের দেহ সাধারণত সাত দিন পেরোলে পুড়িয়ে দেওয়ার নিয়ম, আর এই আইন অনুযায়ী কোনো অজ্ঞাত পরিচিত দেহ থেকে অঙ্গ নিতে হলে স্বাস্থ্য ভবনের ছাড়পত্র প্রয়োজন। কিন্তু এক্ষেত্রে ডাক্তারদের সিন্ডিকেটে বেআইনি অঙ্গ ব্যবসা নিয়ন্ত্রণ করতে বলে অভিযোগ। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। গত মঙ্গলবার দুপুর সাড়ে তিনটের পর ধর্নায় বসেছিল জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের সামনে। তারপর থেকে টানা অবস্থান চালিয়ে যাচ্ছেন তারা। দফায় দফায় ইমেল চালাচালি চলছে। কখনো নবান্ন থেকে ইমেল এসেছে, বৈঠকে আহ্বান জানিয়েছে, কখনো পাল্টা শর্ত দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু বৈঠক নিয়ে সমাধান সূত্র এখনো বার হয়নি। সন্ধ্যায় বৈঠকের জন্য নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পর নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে বসেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত ও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। চন্দ্রিমার সন্দেহ প্রকাশ করেন এই আন্দোলনের মধ্যে রাজনীতি জড়িয়ে গিয়েছে। তিনি আরো বলেন, রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়। খোলা মন এবং সত্য দুটি একই সঙ্গে চলতে পারে না। অর্থাৎ খোলা মনে নির্যাতিতা বিচার পাক, ব্যাপারটি তা নয়, এর পিছনে রাজনৈতিক খোলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে। গতকাল বুধবার রাত নটায় স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান স্থল থেকে সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তাররা বলেন, আমরা আশা করছিলাম সরকার আমাদের দাবিকে মান্যতা দেবে, আমরা আশা করেছিলাম সরকার সদর্থক ভূমিকা নেবে, একই সঙ্গে তার সংযোজন এটিকে আমাদের জেদ বলে মনে করা হলে কিছু বলার নেই। তাদের দাবি, যতক্ষণ না অপরাধীদের না ধরা হচ্ছে ততক্ষণ কর্মবিরতি চালিয়ে যাব। সিবিআই তদন্তের দিকে তাকিয়ে আছি, আমরা সারা রাত অপেক্ষা করব। তাদের তরফে ইমেলে পাঠানো হচ্ছে, তার জবাবের অপেক্ষা করছি। আমরাও চাইছি খোলা মনে সবার সামনে আলোচনা হোক। মুখ্যমন্ত্রী অভিভাবক, সেক্ষেত্রে উনি থাকবেন কিনা তার নিশ্চয়তা নেই। এটা কোনো জেদ নয়, এটা আমাদের অধিকার। আলোচনায় বসার জন্য চারটি শর্ত দিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। প্রথমত, অন্তত তিরিশ জনের প্রতিনিধি দল থাকবে বৈঠকে। দ্বিতীয়ত, নবান্নে যে বৈঠক হবে স্বচ্ছতা বজায় রাখতে হবে, তার লাইভ টেলিকাস্ট করতে হবে। তৃতীয়ত, আন্দোলনকারীরা যে পাঁচ দফা দাবি দিয়েছিলেন আগে সেই দাবিগুলোর উপরে বৈঠকে আলোচনা হতে হবে। চতুর্থত, নবান্নের যে বৈঠক হবে সেখানে মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে। গত বুধবার সন্ধ্যা ছটায় জুনিয়র ডাক্তারদের বারো থেকে পনেরো জনের প্রতিনিধিকে দলকে ডাকা হয়েছিল নবান্নে আলোচনার জন্য, কিন্তু তাতে তারা রাজি হননি। তারা পাল্টা চারটে শর্ত দিয়েছিল। তারপরে সাংবাদিক বৈঠক করে আন্দোলনের রাজনৈতিক প্রবেশের কথা বলেছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হলে কাটলো আরও একটি রাত। এখনো স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থান চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। নজর থাকবে এই অবস্থানের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.